দুই হাতের তালুতে চাপ দিয়ে স্ত্রী হীরাবানু বানাচ্ছেন রাজশাহীর বিখ্যাত কালাই রুটি। হুইল চেয়ারে করে স্বামী আবু ফখরুল সেই রুটি কাস্টমারদের এগিয়ে দিচ্ছেন। ফখরুল হীরাবানু দম্পতির এই দোকানে কালাই রুটি খেতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন ভোজন রসিকরা। প্রতিদিন ৮০ থেকে ১০০টি রুটি বানানো হয় এই দোকানে।
আমরা এই রুটি খাওয়ার জন্য 3 কিলো পিছনে চলে গেছি, ওখান থেকে আবার ব্যাক হয়ে আসলাম এই রুটি খাওয়ার জন্য।
তবে এই দম্পতির কালাই রুটির হোটেলের সফলতার পেছনে রয়েছে এক করুণ গল্প। বছর চারেক আগে স্বামী আবু ফখরুল সড়ক দুর্ঘটনায় পা হারান। এরপর হতাশা, অভাব অনটন তাদের পরিবারকে ঘিরে ধরে। এরপরেই কালাই রুটির ব্যবসার কথা মাথায় আসে এই দম্পতি।
অ্যাক্সিডেন্ট করছিলাম, অ্যাক্সিডেন্টের পরে অকেজো হয়ে গেছিলাম। হয়ে যাওয়ার পরে 4 বছর থেকে আমি কালাই রুটির দোকান করতেছি। আমার এখানে মরিচের ভর্তা, বেগুন ভর্তা, ধনিয়া ভর্তা এবং হাঁসের মাংস দিয়ে সবাই খায়। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। 100 রুটি বিক্রি হয়, কোনোদিন 100-র উপরে রুটি বিক্রি হয়। সংসার এইভাবেই চলে আমার।
Thakurgaon থেকে বালিয়াডাঙ্গি যাওয়ার পথে মথুরাপুর বাজারে দম্পতি আবু ফখরুল ও হীরাবানু বিক্রি করছেন এই মজাদার খাবার, যা খেতে ভোজন রসিকরা ভিড় করেন ফখরুলের বাসায়।
আমরা এটা কালাই রুটি বিক্রি করতেছি, আমরা দুই স্বামী স্ত্রী মিলেই করি। এইভাবে আমরা সংসার চালাই। বেগুন ভর্তা আছে, মরিচ ভর্তা আছে, ধনিয়া পাতার ভর্তা আছে, রসুন মরিচের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা আর হাঁসের মাংস। অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে। হ্যাঁ, আমরা দুজনের ব্যবসা এটা, আমরা অনেক খুশি আছি।
বিখ্যাত এই কালাই রুটি আর হাঁসের মাংস বিক্রি করে বেশ স্বাবলম্বী ফখরুল হীরাবানু দম্পতি। হাঁসের মাংসর পাশাপাশি রয়েছে নানা রকমের ভর্তা। প্রতিদিন ৭০ থেকে ১০০টি কালাই রুটি বিক্রি করেন তারা। এর থেকে যা আয় হয় তা দিয়ে ভালো চলছে ফখরুল হীরাবানুর সংসার।
খেতে এসেছি পরিবার নিয়ে। স্বাদ মোটামুটি একেবারেই রাজশাহীতে আমি যেরকম খেয়েছিলাম সেরকমই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমি এই প্রথম কালাই রুটি খাইলাম, আমার কাছে বেশ ভালো লাগলো।
গতকালকেও আসছি, আজকেও আসছি, খাইতে ভালো লাগতেছে।
এই কালাই রুটি খাইতে আসছি আমি এই রোড পল্লী বিদ্যুতে।
এখানে মোটামুটি সুস্বাদু জিনিস পাওয়া যায়।
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।